আজ মহা অষ্টমী। রায়গঞ্জে মহা অষ্টমীর ঐতিহ্য হলো পুণ্য স্নান। সেই উপলক্ষে আজ রায়গঞ্জের আব্দুল ঘাটায় কুলিক নদীতে পুণ্য স্নান করলেন হাজার হাজার মানুষ। আজ সকাল থেকেই কুলিক নদীর ঘাটে ভিড় জমান প্রচুর মানুষজন। প্রত্যেক বছরই এই স্থানে মহা অষ্টমী উপলক্ষে পুণ্য স্নানের আয়োজন করা হয়। এবারও সেই একই ছবি। পুণ্য স্নান শেষে সকলেই পুজো দেন মন্দিরে। পুণ্য স্নান উপলক্ষে এদিন বসেছে বড়সড় মেলা। মানুষ এই প্রখর রোদকে উপেক্ষা করেই পুণ্য সঞ্চয় করার উদ্দেশ্যে পুণ্য স্নানে অংশ নেন। সকাল থেকেই মানুষের ঢল নামে আব্দুল ঘাটায়।
কি নাম কাকিমা আপনার?
আমার নাম বাদলি সর্দার।
কোথায় এসেছেন?
আমি এই অষ্টমী স্নান মেলায় এসেছি।
কোথা থেকে এসেছেন?
ও, আমি হরিরামপুর থানা বারতরি গ্রাম থেকে এসেছি।
কি কি কেনাকাটা করলেন?
ও, আমি কিছু বাচ্চাদের খেলনা কিনলাম, আরও অনেক কিছু কিনলাম।
প্রতি বছরই আসেন মেলা?
হ্যাঁ, প্রতি বছরই আমরা সব সপরিবারেই মেলায় আসি। মেলা ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
কেমন লাগছে? কে কে আসছেন?
আমরা সপরিবারেই, আমরা সবাই মিলে এসেছি।
আচ্ছা, প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতিবারই এসি, ভালো লাগে এখানটা এসে।
পাশাপাশি আর কি কি করলেন?
ও, এখানে এসে আমরা গঙ্গায় স্নান করলাম, করার পরে মন্দিরে আসলাম, মাকে দর্শন করলাম, মাকে ভোগ রাগ যা দিলাম, দর্শন করে এখানে এসে একটু রেস্ট করছি, রেস্ট করে একটু কিছু কেনাকাটা করে খাবার দাবার করে নিয়ে বাজার টাজার করে নিয়ে বাড়ি যাবো।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম রঞ্জিত কুমার দাস। আমি এই মেলা কমিটিরই একটা দায়িত্বে আছি, কেশিয়ারের দায়িত্বে আছি।
কিসের মেলা চলছে?
এটা একটা অষ্টমী স্নানের মেলা, ধর্মীয় মেলা। এই মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, স্নান সারে, পুণ্য তিথি উপলক্ষে এখানে অর্পণ করে, বিভিন্ন রকম ধর্ম কাজকর্মগুলো করে এখানে।
আর কি কি চলছে এখানে?
এখানে চলছে আরও, যেমন ধরেন নানা রকম দোকান এখানে আছে, লোহার দোকান থেকে ধরে, কাঠের দোকান থেকে ধরে, খেলনার দোকান, স্টেশনারি দোকান, মানে যাবতীয়, মানে হ্যাঁ, আনন্দ ফুর্তি করার জন্য যে পরিবেশটা সেখানে সম্পূর্ণটাই আছে।
আচ্ছা, সামনে লোকসভা নির্বাচন, সেই ব্যাপারে প্রশাসনিক তৎপরতা কতটা এত বড় মেলা?
হ্যাঁ, সে ব্যাপারে আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েছি, প্রশাসন থেকে সহযোগিতা করছে। যেটা আমরা হয়তো ভাবছিলাম যে সামনে লোকসভা নির্বাচন, প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে না, কিন্তু আমরা এই ক্ষেত্রে দেখলাম যে প্রশাসন থেকে ওরা বেশ যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে এই মেলাটা সুন্দরভাবে সুস্থভাবে পরিচালনা করার জন্য।
আচ্ছা, এখানে একটা মন্দির রয়েছে, অর্ধ মন্দির হয়ে রয়েছে, সেই ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ, মন্দিরটা তো মানে মন্দিরটা অনেক দিন ধরেই আছে, এটা ৭৯তম বর্ষ এই মেলা অনুষ্ঠান। সেই হিসাবে সেখানে মেলা অনুষ্ঠান উপলক্ষে এখানে মায়ের মন্দির আমরা এখানে দেখতে পাচ্ছি আর কি। আগেও যারা তৈরি করেছে, ছোট করে তৈরি করেছে, তারপরে এই কনস্ট্রাকশন কিংবা এই রিপেয়ারিংয়ের কাজ করা হচ্ছে আর কি। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে প্রশাসনিক একটু সমস্যা এখানে আছে। তো আমরা সবার কাছেই যাচ্ছি, চেষ্টা করছি যে সুন্দরভাবে জিনিসটা হয়। এটা সবার একটা আস্থার ব্যাপার রয়ে গেছে। এখানে প্রচুর পুণ্যার্থী যেহেতু এখানে আসে, সবার একটা ধর্মীয় একটা ব্যাপার রয়ে গেছে। প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোকের সমাগম এখানে হয় এই অষ্টমী তিথিতে।
কি নাম আপনার?
আমার নাম হরিদাস বিশ্বাস।
কি দায়িত্বে আছেন?
আমি এই মেলার সেক্রেটারি হিসাবে আছি।
আচ্ছা, কি চলছে এখানে?
এখন তো মেলা চলছে আমাদের, ভোরের থেকে মেলা চলছে আমাদের।
মেলা বাদে আর কি কি চলছে এখানে?
মেলা বাদে তো আর কিছু না, সব এখানে মেলাই চলছে। মেলার এই দোকানপাট এই সব কিছু আছে, স্নান হচ্ছে সমানে।
কতজন পুণ্যার্থী আসছে?
এখানে বহুত, প্রায় মোটামুটি লাখ লাখ দেড়েক দুয়েক জমে যায়। ধরো যে এখানে একটা ব্রিজ আমরা টেম্পোরারি করে রাখছি লোকজন পার হওয়ার জন্য, বাস দিয়ে কোনো রকম লোকের অসুবিধা হয়ে যায়।
সেই ব্রিজে কারা কারা আসছে, কোথাকার লোকজন?
এইগুলো আমাদের এই লোকাল এই কমিটির পাশাপাশি আছে।
আর একটা মন্দির দেখলাম অর্ধ হয়ে আছে, সেই মন্দির?
এই মন্দিরটা আমরা কিছুটা কাজ করলাম, উপরে উঠতে যখনই উঠে গেলাম, এখন ফরেস্ট ডিপার্টমেন্ট কাজ করতে দিচ্ছে না, মন্দিরটা আটকা পড়ে আছে।
আপনারা এই প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন এই ব্যাপারে?
হ্যাঁ, বহুবার ঘুরেছি আমরা। হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টেও ঘুরেছি, অন্য অন্য জায়গায় ঘুরছি, কিন্তু কাজটা সমাধা হচ্ছে না।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।